আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? গরুর মাংস রান্না করব। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। রসুন আর আদা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আগে। বন্ধুরা কে কেমন আছেন কমেন্ট করে জানাবেন। দেশের অবস্থা তো খুব একটা ভালো না। আজকে 8-10 দিন যাবত নেট নাই, যা এসেছে তা একদম স্লো, সবারই খুব অসুবিধা হচ্ছে, বুঝতে পারছি। কবে যে দেশের অবস্থা ভালো হবে আল্লাহ জানে একমাত্র। সবাই দোয়া করবেন আমাদের দেশটা যেন খুব শান্তির একটা দেশ হয়, সবাই যেন আমরা শান্তি মতো খাওয়া দাওয়া চলাফেরা সব কিছুতে যেন শান্তি খুঁজে পাই, নিশ্চিন্তে যেন এই দেশে আমরা বসবাস করতে পারি। আদা পেঁয়াজ রসুন ভাজা ভাজা হয়ে গেছে, হলুদ গুঁড়ো ধনিয়া দিয়ে দিলাম, জিরা, পানি দিয়ে কষিয়ে নিই মশলাটা। একটু পানি দিয়ে মশলাটা ভালো করে কষায় নেব, হতে থাক। বন্ধুরা মাংসটা দিয়ে দিতেছি, গরুর মাংস। কষতে থাক আস্তে আস্তে। বন্ধুরা আস্তে আস্তে মাংসটা কষানো হচ্ছে।
একটু একটু পানি দিয়ে কষতে থাকবো, এভাবে কষতে থাকুক। অফ ক্যামেরায় গরম মশলা দিয়ে দিছি। দেখতে থাকুন আমি কীভাবে রান্নাটা করছি। একটু পানি দিয়ে দিতেছি বন্ধুরা, কষুক আর একটু, সিদ্ধ হয় না এখনো। কষানো হয়ে গেছে বন্ধুরা, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এখন ঝোল দিয়ে দিই, বাকিটা ঝোলে সিদ্ধ হয়ে যাবে, তারপর নামিয়ে নেব। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পুরান বন্ধু যারা আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। নতুন বন্ধু যারা আসবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, হতে থাক। বন্ধুরা, রান্নাটা হয়ে গেছে, জিরার গুঁড়া দিয়ে দিলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন।